কি সুন্দর মেঘলা আকাশ, আর সকাল থেকেই বেশ মেঘলা মেঘলা করেছে। গতকালও হালকা মেঘলা করেছিল কিন্তু বৃষ্টি হয়নি। তবে আজকে না বেশ একটু ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে, চারিদিকটা হালকা হালকা ভিজেছে, তবে জোরে বৃষ্টি হয়নি। গরমও আছে, তবে তার সাথে সাথে হালকা হালকা হাওয়াও হচ্ছে। হয়তো পরে বৃষ্টি আসবে, তবে একটু বেশি জোরে বৃষ্টি এলেই ভালো হয়, ঠান্ডা ঠান্ডা ওয়েদার হবে। আর এইদিকে হচ্ছে দেখো মিতুরানি ওই জানলা দিয়ে জলের ঝাপটা আসছে বৃষ্টির, সেটা হয়তো ধরার চেষ্টা করছে, নাহলে খাওয়ার চেষ্টা করছে, সেটাই করছে। দেখো এত দুষ্টুমি। তো এখন দুপুরবেলা রান্না বান্না করবো। আজকে কুমড়ো শাক দিয়ে গেছে একজন, সেই জন্য আজকে কুমড়ো শাক রান্না করব। বেশ সুন্দর করে আমি সবজিটা কষিয়ে নিয়েছি। এখানে আলু, পটল আর বেগুন দিয়েছি, তার সাথে এই যে কুমড়ো শাকগুলো দিয়ে দিয়েছি, আর পাতাগুলো অল্প করে রেখেছি, পরে দেব। আর এই কুমড়ো শাক বললাম না, আমার শাক পাতা লতা বেশ খেতে খুবই ভালো লাগে, সেই জন্যই শাকটা সুন্দর করে রান্না করছি। আর তার সাথে দিয়ে গেছিলো কুমড়ো ফুল, তো সকালবেলায় দিয়ে গেছে, ওই জন্য আজকে একটু তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। তো এইখানে হচ্ছে কুমড়ো ফুলের আমি বড়া বানাচ্ছি। ব্যাটারটা করেছি ওই বেসন, ডাল, চাল সব রকম দিয়ে একটু গাঢ় গাঢ় করে, তার সাথে কালো জিরে, কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছি। খুব সুন্দর করে মুচমুচে করে চলো ভেজে নিই এবার বড়াগুলোকে। আর আজকে এই কুমড়ো ফুলের বড়ার সাথে করেছি টক ডাল। টক ডালও আমার হয়ে গেছে, আর শাক তো হয়েই গেছে, আর এই বড়া ভাজা, আর কিছুই রান্না করব না আজকে। তবে ডালের সাথে এই মুচমুচে বড়া ভাজাগুলো খুব ভালো লাগে খেতে। এই যে মুচমুচে করে আমি বড়াগুলো ভেজে নিয়েছি, বেশ কয়েকটাই হয়েছে, আট নটা ফুল দিয়ে গেছে। তো বেশ ভালো করেই আমাদের তিনজনের হয়ে যাবে, দু তিনটে করে খেতে পারবো। আর কুমড়োর বড়া বা অন্যান্য বকফুলের বড়া এগুলো না আমার খেতে বেশ ভালো লাগে। তো এইগুলো আমি খুব মানে খুব রাস্তায় দেখতে পেলেই কিনে নিয়ে আসি যখনই হয়, আর খুব ভালো করে বেশ কড়া করে ভেজে নিই ডাল চাল দিয়ে, সেটাই আমার খেতে খুবই ভালো লাগে। শুধু বেসন দিয়ে করলে কিন্তু এতটা মুচমুচে হয় না, আমি মানে আমার মনে হয়। তা আমি ওই জন্য সবসময় একটু ডাল চাল এইগুলো দিয়েই বড়াটা ভাজার চেষ্টা করি।
তো সকালবেলায় তো মানে আমাদের যাওয়া হয় না, সেই জন্য আর কুমড়ো শাক পাওয়া যায় না। মানে লাউ শাক পাওয়া যায় কিন্তু কুমড়ো শাক খুব একটা পাওয়া যায় না বাজারে। আর কুমড়ো ফুল তো আমি মানে পাওয়াই যায় না। খুব সকাল সকাল কোনো কাজে যদি আমরা বেরোই দরকারে, তখন যাই টোটো করে, তখন দেখতে পাই বাজারে, তখন তো অনেক সকালে। আর এমনি সময় তো সকালে বাজারে যাওয়া হয় না। তো ভাই বলল যে কুমড়ো শাক খাবে, সকাল সকাল ফোন করেছিল। তো তোমাদের দাদা ভাই বললো হ্যাঁ হ্যাঁ কুমড়ো শাক খাবো। আমি বললাম যে বলো কুমড়ো ফুল যদি থাকে তাহলে কটা দিতে। তো কুমড়ো ফুলও দিয়েছে। বললাম বাস, অনেক দিন পর কুমড়ো ফুলের বড়া খাচ্ছি। আর আমার ছাদে যদি কুমড়ো ফুল হয়, আবার এবছর কুমড়ো গাছ একটাও হয়নি, যদি হয় তখন খাওয়া যায়, কিন্তু তখনও ওই একটা দুটো করে ফোটে, ওই জন্য আর খাওয়া হয় না বড়া ঠিকঠাক। তবে আগের বছর খেয়েছিলাম বেশ কয়েকদিন, তবে একটা দুটো করে ওই জমিয়ে জমিয়ে রেখেছিলাম, তখন খেয়েছি। তো বেশ ভালো হয়েছে আজকে, একদম গরম গরম মুচমুচে কুমড়ো ফুলের বড়া আর ডাল দিয়ে খেতে হেব্বি লাগে। তোমাদের ভালো লাগে অবশ্যই জানাবে, হ্যাঁ কার কার ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে কুমড়ো ফুলের বড়া। তো চলো এখন আগে ভরা আরও কটা আছে ভেজে নিই।
এদিকে রান্না করতে করতেই দেখো ঝুমঝুম করে বৃষ্টি চলে এসেছে, বেশ জোরে জোরে বৃষ্টি হচ্ছে, সুন্দর ওয়েদার হচ্ছে, আর তার সাথে বেশ হাওয়াও ছেড়েছে, ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে। এরকম ওয়েদার বেশ ভালো লাগে। আর রান্না করতে করতে তো প্রচণ্ড গরম হচ্ছিলো, তো এখন বেশ ভালো লাগছে। তবে চারিদিকের ওয়েদারটা দেখো কি সুন্দর লাগছে, আলো আছে, খুব বেশি যে এখন মেঘলা অন্ধকার করেছে সেরকম নয়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর দেখো কুকুরগুলো দৌড়চ্ছে কোথায় থাকবে বলে, ওদের একটু কষ্ট হচ্ছে এখানে।